রাস্তা অবরোধ করে বিক্ষোভ অটো চালকদের। গত দুদিন আগে ঘোজাডাঙ্গা সীমান্ত রোডে দুই অটো চালককে টোটো চালকেরা বেধড়ক মারধর করেছিল। তার প্রতিবাদে বসিরহাট সমন্বয় অটো চালকদের পক্ষ থেকে বেআইনি টোটো চালকদের বিরুদ্ধে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার দাবিতে বসিরহাট বোটঘাট থেকে ইটিন্ডা রোড ধরে তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়ে বসিরহাট থানার সামনে এসে বিক্ষোভ দেখায় এবং রাস্তার উপরে বসে পড়ে।
হচ্ছে আজকে আমাদের এই জায়গায় আসার কারণ হচ্ছে আমাদের দীর্ঘদিন ধরে আমরা টোটো আমাদের অবৈধভাবে চলছে এবং আমাদের বৈধ গাড়িগুলোর কাগজপত্র আছে, তারা মার খাচ্ছে। অতএব প্রশাসন কিছু ভ্রুক্ষেপ নিচ্ছে না, কোনো দিকে কোনো কাজ করছে না, যার জন্য আজকে আমরা মার খেয়ে আজকে এই জায়গাটা আমরা আসতে বাধ্য হয়েছি। আজকে আমরা এই জায়গাটা বাধ্য হয়েছি যাতে আমাদের সুরাহা হয়, পুরোনো দিনে যেন আমরা সুস্থভাবে চলতে পারি, তার সুবিধা চেতেছি। আমরা আমরা আজকে অটোমেটিক একটা জিনিসের জন্য আমরা এসেছি যাতে টোটোটা নির্দিষ্টভাবে চলুক, তাদের রুট দিক, সরকার নির্ধারিতভাবে চালাক, আমাদের এটাই বক্তব্য।
অটো চালকদের দাবি, তাদের রুট লাইসেন্স থেকে শুরু করে সমস্ত কাগজপত্র আছে, অথচ তারা মার খাচ্ছে। অন্যদিকে
অনবরত প্রত্যেক দিন প্রত্যেক দিন দু দশটা বিশটা করে নতুন টোটো জন্ম নিচ্ছে, যাদের কোনো রুটের বৈধতা নেই, যাদের কোনো কাগজপত্র নেই। আমরা তার জন্যে একদম তলানিতে, আমাদের আয় ইনকাম তলানিতে ঠেকে গেছে। এটার প্রতিবাদ করায় ঘোজাডাঙ্গা তিন দিন আগে ঘোজাডাঙ্গার একটা দুটো ছেলে প্রতিবাদ করায় তাদের ওপরে টোটোওয়ালারা অকথ্যভাবে মারধর করে, যে মারধরের জন্য তারা এই তিন দিন ধরে হসপিটালে ভর্তি আছে। আমরা থানাতে এফআইআর এর জন্য এসেছিলাম, থানায় এফআইআর কপি দিই, আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি, কিন্তু থানায় অ্যাকসেপ্ট এখনো করিনি, আসামি ধরিনি। তাই আমাদের আজকে পথে নামা, যাতে আমাদের বৈধ অটো রুটের উপরে টোটোটা যেন নিয়ন্ত্রণ হয়। আরটিএর পারমিশন নিয়ে যদি টোটো চলে আমাদের আপত্তি নেই।
টোটো চালকদের কোনো লাইসেন্স না থাকা সত্ত্বেও এরা বেআইনি টোটো চালাচ্ছে এবং অটো চালকদের ধরে মারছে। তারই প্রতিবাদে আজ অটো চালকেরা বসিরহাট থানার সামনে ইটিন্ডা রোড অবরোধ করে রাস্তার উপরে বসে পড়ে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখায়।
তা প্রকাশ পেয়েছে সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনে বসিরহাট পৌরসভার ওয়ার্ড ভিত্তিক ফলাফলে। আর বসিরহাটে তৃণমূল কংগ্রেসের মধ্যে ভাগাভাগির লড়াই, দখলদারির লড়াই অত্যন্ত পরিচিত আছে মানুষের কাছে। তাই অটো ইউনিয়নের সঙ্গে টোটো ইউনিয়নের যে ঝামেলা তা আরো প্রকট হয়েছে এবং এর ইউনিয়নবাজির নামে সাধারণ গরিব মানুষকে শোষণ করা এবং সঠিক পরিষেবা থেকে মানুষকে ব্যাহত করা ছাড়া তৃণমূল কংগ্রেস আদতে আর কিছুই করে না। প্রশাসনের উচিত নিরপেক্ষভাবে এই ধরনের সমস্যার সমাধান করা।
অবশেষে বসিরহাট থানার আইসি ঘটনাস্থলে গিয়ে তাদের সাথে কথাবার্তা বলে বিষয়টি মেটানোর চেষ্টা করে।
অটো ইউনিয়ন এবং টোটো ইউনিয়ন দুটোই তৃণমূল শ্রমিক সংগঠনের অন্তর্ভুক্ত। বিষয়টা নিয়ে বহুদিন সমস্যা চলছে। আমরা আজকে বসিরহাট থানার ভারপ্রাপ্ত আধিকারিকের সঙ্গে আমরা বসছিলাম, বসে উনি একটা সন্তোষজনক সমাধানের পথ বাতলে দিয়েছেন এবং যেটুকু বাকি আছে সেটুকু মহকুমা শাসকের দপ্তরে বসে মেটানো হবে এবং অনেকটাই আজকে শান্তিপূর্ণভাবে একটা সমাধানের পদক্ষেপের দিকে এগিয়ে চলেছে বলে আমরা আশা করছি।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।